আগামী তেরোই আগস্ট দুই হাজার চব্বিশের ওয়াচ লিস্ট আমরা একটু প্রথমে বলে নিই। আমাদের এই ওয়াচ লিস্টে এখনও ব্যাংক ফিনান্স এখনও আনিনি, কারণ হলো ব্যাংক ফিনান্সের এখনও কারেকশান শেষ হয়নি, অর্থাৎ ব্যাংক ফিনান্সের আর একটু কারেকশান হওয়া প্রয়োজন। আর যদি কারেকশান যদি এখানে না হয় আমি এন্ট্রি এখানে দিব না, এন্ট্রি মানে এখানে আমি রিস্ক নিতে চাই না। তো প্রথমে আমাদের ওয়াচ লিস্টের এক নম্বরে আমরা যেটা আজকে রাখবো সেটা হলো এআইএল। এআইএল আমরা এআইএল এর পজিশন দেখি। এখানে আজকের ভলিউম ছিল ষোলো লক্ষ ভলিউম ছত্রিশ হাজার, ষোলো লাখ ছত্রিশ হাজার। যদিও শেয়ারটা ডাউন ট্রেন্ডের শেয়ার, কিন্তু এখানে একটা ভলিউম পাওয়াতে আমি ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। আর এটা এক দুই তিন চার পাঁচ, চারটা পাঁচটা কার্য দিবস ফল ছিল টানা, তো এই বেসিসে নিয়ে আসা, হয়তো এখান থেকে একটা শর্ট গেম আসতে পারে। এগুলো আসলে ধরে রাখা শেয়ার না। দুই নম্বরে আসবো সিএনএ টেক্সটাইল। এই শেয়ারটা এখানে মূলত আসার কারণ যেটা হলো এমএসিডির পজিশন ভালো, ভলিউম তার সবসময় ভালো, উনত্রিশ লাখ ভলিউম। আর চার্টের পজিশন অনুযায়ী যে এখান থেকে একটা মুভমেন্ট হওয়ার সুযোগ আছে, এই সেন্সে নিয়ে আসা সিএনএ টেক্সটাইল। তারপর নিয়ে আসবো হলো ইএইচএল। ইএইচএল আরএসআইটা fifty above, R S I fifty above, আর ভলিউম তিন লক্ষ সাতচল্লিশ হাজার ভলিউম। হ্যাঁ, এই শেয়ারের কিছু ডেলিভারি আসে নাই, এই সেন্সে এটাকে নিয়ে আসা। এটা যদি আগামীকাল মার্কেট যদি মুভমেন্ট ভালো থাকে তাহলে এই শেয়ারের ভালো একটা মুভমেন্ট আশা করা যায়। যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করেনি তারা জয়েন করে নেবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তারা আমার চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চার নম্বরে আসবো ফেক ডিল। এই শেয়ারটা নিয়ে আজকে আমি আশাবাদী ছিলাম, তো মার্কেট পড়ে যাওয়াতে এটা হয়তো মুভমেন্ট আসে না, হয়তো আগামী কার্য দিবস থেকে একটু মুভমেন্ট দেখা যেতে পারে। এই শেয়ারটার যদি এইভাবে যদি আমরা লাইন ড্র করি সেক্ষেত্রে বোঝা যায় এখানে যদি আমরা এভাবে লাইন ড্র করি তো এখানে বোঝা যাবে যে এখানে সে একটা প্রাইজের মুভমেন্ট ক্রিয়েট হবে। এটা হলো ফেক ডিল। পাঁচ নম্বরে আসবো হলো লাভেলো। যদিও আমার এটা পছন্দ ছিল না, তারপরও নিয়ে এসেছি। এটা হয়তো যদি ব্যাংকগুলো যদি কালকে যদি একটু স্লো হয় আবার, তাহলে সেক্ষেত্রে হয়তো এ ধরনের শেয়ারগুলো মুভমেন্টের শেয়ার আসবে। এটা আমার কাছে ভালো চার্ট মনে হয় নাই, কিন্তু এটার আজকে মনে হচ্ছে যে একটু হয়তো শর্ট একটা গেম দিতে পারে। পাঁচ নম্বরে নিয়ে আসবো, ছয় নাম্বার ছয় নম্বরে নিয়ে আসবো প্রাইম আইসিবি। প্রাইম আইসিবি এটা হলো গ্যাপ মানি ধরার জন্য এই শেয়ারটা নিয়ে এসেছি এখানে। এখানে আমার কাছে এখনো মনে হচ্ছে যে মিউচুয়াল ফান্ডের মুভমেন্ট আবার শুরু হবে, মিউচুয়াল ফান্ডের মুভমেন্ট শুরু হবে এই সেন্সে। আজকে অবশ্য ওয়াচ লিস্টে আরও একটা মিউচুয়াল ফান্ড আছে, তো এখান থেকে হয়তো আইসিবি থার্ডও আনা যেত, তো আইসিবি থার্ডের আজকে ভলিউম ছিল, তো আমি নিয়ে আসি নাই কারণ ওয়াচ লিস্ট বড় করি নাই, কিন্তু ওই তুলনায় প্রাইম আইসিবির চার্টটা সুন্দর আইসিবি থার্ডের তুলনায়, যার কারণে এটা নিয়ে এসেছি। এখান থেকে হয়তো মুভমেন্ট আসা শুরু করতে পারে। এখানে এমএসিডি নিচে জিরো লাইনের, আর এটা এখানে সে এই পর্যায়ের নিচে সাধারণত সে আসে না, তো সেক্ষেত্রে ওই সেন্সে যদি আমরা হিসাব করি এখান থেকে একটা মুভমেন্ট আশা করা যায়। সালভো কেমিক্যাল, সালভো কেমিক্যাল এটা এই শেয়ারে এখন এন্ট্রি দেওয়াটা আগামী কার্য দিবসের জন্য একটা মানে খুব একটা ভালো পজিশনের শেয়ার বলবো আমি আগামী কার্য দিবসের জন্য। এখানে এই শেয়ারটা যদি এন্ট্রি দেওয়া হয়, আমি মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা যদি কার্য দিবস যদি মাইনাস থাকে একটা শেয়ারে, তো আমরা আশা করতে পারি এই শেয়ারটার মুভমেন্ট হয়তো একটা শর্ট মুভমেন্ট আসবে। এবং শেয়ারটার সবচেয়ে বড় কথা যেটা হলো শেয়ারটার ইপিএস খুবই ভালো, হ্যাঁ, এই সেন্সে এইটা নিয়ে আসা। আর আমার এর পরের ভিডিওতে যেটা আমি দেখাবো কিভাবে বায়ার সেলার কিভাবে বায়ারে কনভার্ট হয়, এই এই পলিসিটা দেখাই দিব, তো তখন বুঝতে পারবেন মার্কেট ডেপথের কিছু মেকানিজম আমি আমার পরবর্তী ভিডিওতে আজকেই আমি ওটা আপলোড করে দিব মার্কেট ডেপথের উপরে, তখন বুঝতে পারবেন যে সেলবোটা আমি কেন নিয়ে এসেছি। তারপর আমরা আসবো হলো সিপাল।
সিপাল গত দুই তিন দিন কার্য দিবসে আমাদের ওয়াচ লিস্টে ঘোরাফেরা করতেছে। ওয়াচ লিস্টে ঘোরাফেরা মানে হলো এটার একটা বড় মুভমেন্টের আশা করা। তো এখানে এটা শেয়ারটার সম্পূর্ণ ডাউন ট্রেন্ডের শেয়ার, কিন্তু তারপরও শেয়ারের যে ভলিউম এবং শেয়ারের যে ডেলিভারি যতটুকু আসার কথা ছিল ওই পরিমাণ শেয়ারের ডেলিভারি নাই। তো যার কারণে আজকেও আমি ওয়াচ লিস্টে নিয়ে এসেছি এবং আমি আমার যারা আমার সাথে আমার ইনভেস্টররা যারা আছেন তাদেরকে আমি পরামর্শ দিয়েছি এটাতে থাকার জন্য। তো আজকে আমার ইনভেস্টররা বাইতে ছিলেন, কারণ আজকে একটা মোক্ষম দিন বাইতে থাকার। এই আজকের দিন যদি আমরা যদি বাইতে না থাকি তাহলে আমার মনে হচ্ছে একটু বোকামি হয়ে যায়। নয় নম্বরে আসবো এসকে ট্রিম। এসকে ট্রিম গত কার্য দিবসে ছিল, মেবি যত গত কার্য দিবসে ছিল, জি গত কার্য দিবসে ছিল, এই কার্য দিবসে এসেছে। এটার যে চার্ট, যে প্যাটার্ন, এই প্যাটার্নের ক্ষেত্রে আমি যতগুলো ওয়াচ লিস্টের যতগুলোর মধ্যে ডাউন ট্রেন্ডের শেয়ারের মধ্যে আমার কয়েকটা শেয়ার পছন্দের মধ্যে, তার মধ্যে সালভো, সিপাল, এসকে ট্রিম, এই কয়েকটা শেয়ার আমার পছন্দনীয়। তো আমার কাছে মনে হয় যে এসকে ট্রিমে এখানের একটা পজিশন নেওয়া যেতে পারে। দশ নম্বরে আসবে আইসিবি সোনালী। আইসিবি সোনালী এটা ডাউন ট্রেন্ডের শেয়ার, মিউচুয়াল ফান্ডের মুভমেন্ট যেহেতু বলছি যে আসবে, এই সেন্সিটাকে নিয়ে আসা, এখান থেকে নিলে শেয়ারের লস হবে না আশা করা যায়। তো এটা তো আমার আজকের ওয়াচ লিস্ট এ পর্যন্তই। তো ব্যাংক এবং ফিনান্সে কেন যাচ্ছি না কিংবা আরও অন্যান্য যে বিষয়গুলো মার্কেট পর্যালোচনা পরবর্তী ভিডিওতে আমি বলে দিচ্ছি। ধন্যবাদ।